অবশ্যই আসলে যেভাবে আমরা স্টার্ট করেছিলাম বিশেষ করে গ্লোবাল টি টোয়েন্টিতে টানা তিন ম্যাচ জিতে চ্যাম্পিয়ন তারপরে এসে টানা আটটা ম্যাচ মানে এগারোটা ম্যাচ আপনি উইন করেছেন তারপর তেইশ তারিখ আসলে আমরা রাজশাহীর সাথে যেভাবে হেরেছি তারপর থেকে আসলে টানা পাঁচটা ম্যাচ হারলাম এটা সবার জন্য আসলে হতাশার জন্য আমাদের পুরো টিমের জন্য এবং যারা রংপুর রাইডার্সের ফ্যান সবার জন্য আসলে হতাশাজনক এটা কেউই আশা করেনি কিন্তু এটি আসলে ক্রিকেট আপনি যখন একবার মোমেন্টাম হারাবেন তখন আসলে ফিরে পাওয়াটা ডিফিকাল্ট যেহেতু এটা খুব অল্প ওভারের খেলা একশো বলের খেলা এখানে যদি আপনার মোমেন্টাম একবার হারিয়ে ফেলেন তখন আসলে ফিরে পাওয়াটা আমরা তিনটা ডিপার্টমেন্টে আপনি যদি খেয়াল করেন তেইশ তারিখ থেকে শুরু করে আমরা তিনটা ডিপার্টমেন্টে এভরি গেমই ফেল করছি ওই ম্যাচও যদি দেখেন যে আমরা শুরুতে দুইটা ক্যাচ ছেড়েছিলাম প্রথম দুই ওভারেই পাওয়ার প্লেতে আমরা ভালো করতে পারছিলাম না এখনও আমরা পাওয়ার প্লেতে শেষ পর্যন্ত পাওয়ার ভালো করতে পারিনি সবার জন্য হতাশাজনক আসলে আমাদের পুরো টিম মেম্বার বলেন ফ্যান বলেন সবার জন্য হতাশাজনক মানে এরকম পারফরমিং থেকে একেবারে নন পারফরমিং হয়ে যাওয়া এটা মানে ক্রিকেটেও যদি একটা পার্টিকুলার রিজন বলতে বলা হয় সেটা কি ছিল কি কারণে এরকম একটা পারফরমিং নন পারফরমিং আমার মনে হয় যে আসলে খুশদিলশা চলে যাওয়াটা আমাদের জন্য একটা বড় সেটব্যাক হয়েছে আমি মনে করি আপনি যদি দেখেন যে গায়না থেকে শুরু করে যেই ম্যাচটা আমরা উইন করেছিলাম মাস্ট উইন গেম ছিল সেই ম্যাচটাতে উইকেটটা খুবই ডিফিকাল্ট উইকেট ছিল সেই জায়গায় সে ফিফটি করেছিলেন থার্টি বলে পাঁচটা ছয় মেরেছিলেন একশো সতেরো বা তেরো রান করেছিলাম ওই ম্যাচ থেকে আসলে খুশ যাওয়ার পরে আমাদের যে মোমেন্টামটা আসলে কোনো প্লেয়ার ওই জায়গাটা নিতে পারেনি আমাদের লোকাল প্লেয়াররা যেভাবে আশা করেছিলাম শুরুতে যেভাবে খেলেছিলেন শেষের পাঁচটা ম্যাচে আমাদের কোনো লোকাল প্লেয়ার ওইভাবে ভালো খেলতে পারেনি দেখা না দেখেন আমরা বিলিভ করি যে আমাদের যেই টিম আমাদের যে বলিং অ্যাটাক আমরা যদি একটা ভালো স্কোর দিতে পারি এনিথিং ওয়ান টোয়েন্টি ওয়ান ফর্টি এরকম এই এইটা কখন করবেন যে ওয়ান টোয়েন্টি ওয়ান ফর্টি যখন আপনার ডজি উইকেট হবে উইকেট যদি ভালো না হয় আজকে উইকেট কিন্তু ভালো ছিল কিন্তু আমরা আর আমাদের ব্যাটসম্যানরা বিশেষ করে শুরুতেই রান আউটটা সরকারের তারপরে ভিনস জাস্ট ফ্লাই করে এসেছেন খেলেছেন উইকেটটা হয়তো বুঝতে পারেনি আমার মনে হয় না যে ডিসিশন যেটা আমরা নিয়েছি রং ছিল কারণ আমরা যদি একটু ভালো ব্যাটিং করতে পারতাম এনিথিং ওয়ান ফোরটি এরকম আমাদের যে বলিং অ্যাটাক আমাদের ওই বিলিফটা আছে যে সবার মধ্যে যে আমরা হয়তো এই রান ডিফেন্ড করতে পারবো ব্যাটিংটা আমাদের ফেল করেছে